Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
এবার এই নিষ্পাপ প্রাণকে কি জবাব দেব আমি?
প্রত্যুত্তর এলো না, পাছে বেরিয়ে এলো নীলাম্বরীর চাপা আর্তনাদ। টেস্ট কিটটা বুকে জড়িয়ে আকস্মাৎ হাউমাউ করে কেঁদে উঠল মেয়েটা। বিলাপ করে বলতে লাগলো,
তুমি কিভাবে চলে এলে বাবা? তোমার তো ধারণাই নেই তুমি কার উত্তরাধিকার হয়ে এসেছো। এবার কি করব আমি? কিভাবে এবার রক্ষা করব তোমায়?
উদরের ছোট্ট প্রাণটা জবাব দিল না, কেবল নিজের উপস্থিতি জানান দিতে আরও একবার নাজেহাল করে তুলল তার অসহায় জননীকে। হঠাৎ করেই মাথাটা চক্কর দিয়ে উঠল ঈশানীর, গা গুলে বমি আসার উপক্রম। ছুটে চলে গেল বেসিনের সামনে, গড়গড় করে পানির মতো বমি করে দিল তক্ষুনি। টানা মিনিট পাঁচেকের অসহনীয় যন্ত্রণার এক পর্যায়ে মনে হতে লাগলো খাবারের সাথে নাড়িভুঁড়ি সব উগড়ে আসবে ওর, বুকের আর পিঠের পাঁজরগুলো ঠাস ঠাস করে ভেঙে বেরিয়ে যাবে, আর সব শেষে দম ফুরাবে। ফুরলো না দম। কোনো মতে নিজেকে সামলে শ্বাস টানল ঈশানী। চোখে মুখে পানির ঝাপটা দিয়ে তোয়ালে হাতে ত্যাগ করলো ওয়াশরুম। ঘরের মাঝে পা রাখতেই কর্ণগোচর হলো অযাচিত কণ্ঠস্বর। সাধারণত গার্ডরা কখনো বিরক্ত করে না ওকে, কখনো কিছুর প্রয়োজন হলে ল্যান্ডলাইনে অনুমতি চায়, তারপর কক্ষে আসে। কিন্তু আজ হঠাৎ কি হলো? নীরবে দরজা খুলে আউটডোরে উঁকি দিল ঈশানী। সেখানে কারোর অতর্কিত উপস্থিতি টের পেয়ে তৎক্ষণাৎ শঙ্কিত বদনে ঘুরে এলো আবারও। চোখে মুখে অনিশ্চয়তার ভিড়। কণ্ঠস্বর খাদে নামিয়ে স্বগতোক্তি করে বিড়বিড়ালো,
মৃণালিনীর বয়ফ্রেন্ড নিকোলাস আর একটা অচেনা ছেলে, কিন্তু এরা ব্ল্যাক হোলে কি করছে? ভেতরে ঢুকলোই বা কেমন করে?
ওপাশ থেকে ভেসে আসা চাপা উত্তেজনায় ভ্রম কাটে ঈশানীর। কান খাড়া করলে শুনতে পায় নিকোলাসের রাশ ভারী কণ্ঠস্বর।
মেয়েটাকে তাড়াতাড়ি খোঁজ ইয়ার। পুরো ভবনটাই গোলকধাঁধা। কোথায় কোন হিডেন সিকিউরিটি আছে আমরা কেউ জানি না।
কিঞ্চিত গলা খাঁকারি দিয়ে উঠল পাশের জন, কণ্ঠে বিরক্তি টেনে বলল,
একটা হীরের আংটির জন্য এমন করছিস কেন তুই? গত দু মাস ধরে যে পরিমাণ প্ল্যান করেছিস তাতে আমরা গোটা একটা হীরের দোকান লুট করতে পারতাম dude. It's a loss project.
Keep your mouth shut, asshole. মুখ বন্ধ করতে না পারলে তোকে আমি এখানেই পুঁতে দিব।
Hey, cool. Why do you look so serious?
Because this is not a fucking diamond. ওটা ব্লাড ডায়মন্ড, পৃথিবীতে এক পিসই আছে। এমন দুর্লভ জিনিস একটা এইটুকুনি বাঙালি মেয়ে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। একবারও ভেবেছিস how is it possible? তার উপর এত কড়া নিরাপত্তা, oh my god.
Are you sure ওটা আসলে blood diamond?
Of course I am.
তাহলে আজ মিশন সাকসেসফুল হবে ডুড। দরকার পড়লে ওই মেয়ের আঙুল সহ কেটে নিয়ে আসবো আমরা।
এই একটা মেয়ের জন্য গত দু মাস ধরে ঘুম নেই আমার। খাওয়া দাওয়া, মিশন, বেটিং সব কিছু বরবাদ। এত কড়া পাহারা, এত কিছু সব ওর জন্য। আমি তো আজ খুনই করে ফেলবো ওকে।
শেষ বাক্যটুকু কর্ণগোচর হতেই রক্তশূন্য হয়ে গেল ঈশানের। মুখাবয়ব থরথর করে কেঁপে উঠল সর্বাঙ্গ। দু হাতে শক্ত করে মুখ চেপে ধরে সংবরণ করল আর্তনাদ। পিনপতন নিস্তব্ধ হয়ে আছে পুরো ব্ল্যাক হোল। কোথাও কোনো শব্দ নেই, চারিদিকে হিমশীতল শূন্যতা। দরজাটা এখনো খোলাই পড়ে আছে। প্রকম্পিত হাতে সেটাকে লাগানোর প্রয়াসে একটু এগোতেই আচানক কক্ষে ঢুকে পড়ল ওরা দুজন। জমে গেল ঈশানী, ভয়ে তার ওষ্ঠাগত প্রাণ। নিজেকে আড়াল করার প্রয়াসে শ্বাস প্রশ্বাস বন্ধ রেখে ঝট করে লুকিয়ে পড়ল ঘরের এক কোণের রকিং চেয়ারের পেছনে। এইদিক সেদিক তন্ন তন্ন করে ঈশানীকে খুঁজে বেড়াচ্ছে ছেলে দুটো। দুজনের হাতে টানা ট্রিগারে দুটো বড় সাইজের শটগান। কক্ষটা বেশ বড় হওয়ার দরুন দুজনের খোঁজাখুঁজির মাঝে আরেকটু বুদ্ধি করে দুপা এগিয়ে দরজার আড়ালে ঢুকে গেল ঈশানী। তবে পরিস্থিতির বৈরাগ্যতা এইবারও হারল সে। তাড়াহুড়োয় সেন্সরে আঙুল লাগাতে পিক পিক আওয়াজ তুলে মালকিনের উপস্থিতি জানান দিল দরজাটা। শব্দের উৎস খুঁজতে তৎক্ষণাৎ ছুটে এলো নিকোলাস। আতঙ্কে শরীর ঠান্ডা হয়ে গেল ঈশানীর। কি করবে বুঝতে না পেরে দরজার পেছনে থাকা সুইচ বোর্ড চেপে আলো নিভিয়ে দিল আকস্মাৎ। ঠক ঠক করে ছুটে আসা পদযুগল থমকে গেল তখন। সেই ফাঁকে ঈশানী গিয়ে ঠাঁই নিল কাবার্ডের ভেতর। কয়েক সেকেন্ডের ব্যবধানে তন্মধ্যে দরজাটাকে ভেঙে গুঁড়িয়ে দিল তারা। পাশের ছেলেটা বলে উঠল,
এই ঘরেই আছে, আমি নিশ্চিত।
আমিও।
স্বগতোক্তিতে বিড়বিড়ালো নিকোলাস। ওদের কথোপকথনের মাঝপথে নিঃশব্দে ফুপিয়ে উঠল ঈশানী। ভয়ে আত্মা কাঁপছে তার। সঙ্গে যোগ হয়েছে দুর্বল শরীরের রুগ্নতা, যখন তখন অবচেতন হওয়ার উপক্রম। ঈশানীর মায়া হতে লাগলো ভীষণ, নিজের জন্য নয়, উদরে বেড়ে ওঠা সন্তানের জন্য। তার আগমন যেন নৃশংসতার উদ্ভাসন। এ কি নির্মম ভাগ্য ঈশানীর! মাফিয়া বসটাকেই কেন ভালোবাসতে হলো ওর? মাহিনের মতো ভদ্র সভ্য বাস্তবিক ছেলেটার জন্য কেন একটাবার মরিয়া হলো না অন্তর? তাহলে কি সবটাই ভবিতব্য? কিন্তু কার? এরিসার নাকি তার ঔরসজাত সন্তানের? ছুরি চাকুর ঝনঝন আওয়াজে ভাবনার ছেদ ঘটে ঈশানীর। কাবার্ডের দরজাটা সামান্য খুলে বাইরে চোখ রাখতেই দেখতে পায় ঘরের প্রত্যেকটা আসবাব কেটে টুকরো টুকরো করে ফেলেছে ছেলে দুটো। খুব শীঘ্রই হয়তো কাবার্ডের দিকে এগিয়ে আসবে তারা। বলতে বাকি সঙ্গে সঙ্গে নিকোলাসের তীক্ষ্ণ নজর গিয়ে আটকালো কাবার্ডে। নিমিষেই তড়িৎ খেলে গেল অন্তরে। ঠান্ডা এক শীতল স্রোত নেমে এলো শির দাঁড়াবে।
চোখ বন্ধ করে ওপরওয়ালাকে ডাকতে লাগলো ঈশানী। মনে মনে ভাবলো এরিসের কথা, পৃথিবীর যে প্রান্তেই থাকুক এতক্ষণে মাফিয়া বসের টনক নড়ে যাওয়ার কথা, তাহলে মিরাকল ঘটছে না কেন? কোথায় সে? তার নির্ধারিত গাজরাই বা কোথায়? ভাবনার ফুরসত মিলল না রমণীর। তার আগেই একটা ধারালো ছুরির ফলা এসে আচানক বিদীর্ণ করল কাবার্ডের মাঝ বরাবর। কুণ্ঠায় সিঁটিয়ে গেল ঈশানী। শীর্ণকায় শরীরটা জড়সড় করে বসে পড়ল এক কোণে। বসতে গিয়ে ধাতব হ্যাঙ্গারের খোঁচায় চিরচির করে ছিঁড়ে গেল তার মাথার ত্বক। প্রচণ্ড যন্ত্রণায় আর্তনাদ করতে গিয়ে দুহাতে মুখ চেপে নিজেকে সামলালো মেয়েটা। কপালে তার রক্তসিক্ত, সেথায় টপ টপ করে বয়ে চলছে রঞ্জিত ধারা। ভয়ে কাঁপছে ঈশানী, পালানোর পথ নেই আর। অতএব নিঃশব্দে একটু একটু করে প্রহর গুনছে মৃত্যুর। একটু বাদে কাবারটা টান মেরে খুলে ফেলল নিকোলাস। সাথে ছেলেটাও এসে হাজির হলো সেখানে। মাত্রাতিরিক্ত ভয়ে চিৎকার করতে গিয়ে গলার স্বর নিভে এলো ঈশানীর।
এই তো ব্লাড ডায়মন্ড, কি মারাত্মক এটা ব্রো।
পাশের ছেলেটা গ্রীবা নামিয়ে ঝুঁকে আসতেই দু হাতে নিজেকে আড়াল করার প্রচেষ্টায় অন্যদিকে ঘুরল ঈশানী। তৎক্ষণাৎ ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। ঈশানীর হাতের আংটিটা থেকে গ্যাসের মতো কিছু একটা নিঃসৃত হলো যেন। সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে ওপাশে ছিটকে পড়ল ছেলেটা। ঘটনার আকস্মিকতায় ধরফরিয়ে উঠল নিকোলাস। সেই সুযোগে এক ছুটে ঘর থেকে বেরিয়ে গেল ঈশানী। চোখ মুখ ঝলসে গিয়েছে বন্দার। নিকোলাস দেখল ঠিকই, তবে বন্ধুর বিলাপে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে ছুটতে লাগলো ঈশানীর পিছু। চোখে মুখ খিচে উন্মাদের মতো ছুটছে ঈশানী। দৌড়াতে দৌড়াতে তার ক্লান্ত মস্তিষ্কে হানা দিল খানিক আগের ঘটনাটা। এরিস একবার বলেছিল,
এটা স্রেফ আংটি নয়, আমার অনুপস্থিতিতে তোমার রক্ষা কবচ, তাই সামলে রেখো।
আজ সেই কথার প্রতিফলন ঘটল। রক্তের মিশেলে এই ধাতু অ্যাসিড উৎপন্ন করতে সক্ষম এবং কোনো না কোনোভাবে মনিবের সুরক্ষায় সোচ্চার হয় এটি। যদিও এর সঠিক ব্যবহার জানা নেই ঈশানীর। প্রাণপণে ছুটতে ছুটতে পরিশ্রান্ত ঈশানী অজান্তেই চলে এসেছে অনেকটা পথ। এত বেশি উত্তেজনা কখনোই সামাল দিতে পারে না ওর দুর্বল হৃদয়। তাই একটু থেমে হাঁপিয়ে উঠল মেয়েটা। কয়েক সেকেন্ড নীরবতা, এর মাঝে পেছনে তাকাতে ভেসে উঠল ছুটে আসা নিকোলাসের দানবীয় হুঙ্কার।
তোকে আমি ধরবই বিচ, I swear তোকে আমি ধরবই।
নিমিষেই আতঙ্কে উঠল হৃদয়টা। ব্যথায় নীল হয়ে আসা স্তব্ধ পদযুগল ফের চলতে শুরু করল রমণীর। মফস্বলের নির্জন রাস্তার বাঁকে বাঁকে চলল লুকানোর প্রতিযোগিতা। এক পর্যায়ে ঈশানীকে গোলক ধাঁধায় ফেলে হারিয়ে গেল নিকোলাস। বিভ্রান্ত হয়ে চারিদিকে সচকিত নজর বোলালো ঈশানী। পেছনের দিকে ঘাড় ঘোরাতেই অন্ধকারের সরু গলি থেকে একটা পোক্ত হাত বেরিয়ে এসে আকস্মাৎ টেনে নিয়ে গেল ওকে। অতর্কিতে চিৎকার দিয়ে ওঠার আগেই ওর মুখটা চেপে ধরল আগন্তুক। কানের কাছে ফিসফিসিয়ে আওড়ালো,
হুঁশ দেয়ালের পাশেই দাঁড়িয়ে আছে।
ধুরু ধুরু বুকে পাশ ফিরল ঈশানী। আবছায়ার মাঝে জীবন্ত মূর্তির মতো ভেসে উঠল জিসানের ঘর্মাক্ত মুখাবয়ব। জিসানকে দেখা মাত্রই চোখ বুজে দম ছাড়ল ঈশানী। নিজেদের মাঝে হাজারো স্নায়ুদ্বন্দ্ব থাকা সত্ত্বেও জিসানের আগমনে বৃষ্টির শেষে আর্দ্র বাতাসের মতোই শীতল হয়ে উঠল তার উদ্ভ্রান্ত অন্তঃকরণ। সময় পেরোল। এক পর্যায়ে ঈশানীকে খুঁজে না পেয়ে অন্যদিকে চলে যেতে বাধ্য হলো নিকোলাস। নিকোলাস সরে যেতেই মুখ খুলল ঈশানী।
তুই এখানে?
তার আগে বল তোকে কেন তাড়া করছিল ওই ছেলেটা?
ঈশানীর কথা ঘোরায়।
আমাকে একটু বাড়ি পৌঁছে দিবি?
কোন বাড়ি?
জিসানের চোখে বিস্ময়, আড়ালে দীর্ঘশ্বাস ছেড়ে ঈশানী অস্ফুট স্বরে জবাব দেয়,
আমাদের বাড়িতে।
ঈশানী বাড়িতে ফিরেছে আজ দুই দিন হলো। এই দুই দিন রোকেয়া, প্রাচী, দেবরা সবাই খুব স্বাভাবিক আচরণ করছে ওর সঙ্গে। না তো পেছনের কোনো কিছু নিয়ে জ্বালাতন করছে, আর না কোনো প্রকার নতুন উৎপীড়ন। বাড়িতে আসার পর থেকেই এরিসের সঙ্গে যোগাযোগ করার বহু প্রচেষ্টা করেছে ঈশানী, কিন্তু লাভ হয়নি। মাফিয়া বস ঠিকই বলেছিল, সে মরীচিকা, পৃথিবীর বুকে থেকেও যেন অস্তিত্বহীন। অবশেষে উপান্তর না পেয়ে কল করেছিল রাশিয়া থেকে ফেরার সময় ফ্লোরার দেয়া পেন্ট হাউসের ল্যান্ডলাইন নাম্বারে। আফসোস, সেটাও বন্ধ। আধার সাম্রাজ্যের আলফার সঙ্গে যোগাযোগের আর কোনো উপায় জানা নেই ঈশানীর। তাহলে বাচ্চাটির কি হবে? তলপেটের ওপর আদুরে প্রলেপ বুলিয়ে নীরবে খাটে বসে পড়ল ঈশানী। তার অপারগ হাহাকারে টইটম্বুর হয়ে আছে তার নীলাক্ষী। এমন সময় দরজা কড়া নেড়ে ভেতরে প্রবেশ করল উষা। বোনের উপস্থিতিতে আবেগে সংবরণে পায়তারা চালালো ঈশানী। আড়ালে চোখ মুছে মেকি হাসিতে প্রসারিত করল অধর কোণ, হাত বাড়িয়ে ডাকল,
কাছে আয়।
খানিক এগিয়ে এসে ঈশানীর পাশ ঘেঁষে দাঁড়ালো উষা। বলল,
এতদিন কোথায় ছিলে আপু? জানো, ওই লোকটা তোমাকে তুলে নিয়ে যাওয়ার পর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল।
কেন অসুস্থ হয়ে পড়েছিল?
ভাবাবেগ শূন্য ঈশানীর উষা প্রত্যুত্তর করল,
তোমার চিন্তায় মা ভেবেছিল ওই লোকটা তোমাকে মেরে ফেলবে।
মা বুঝি বাঁচিয়ে রাখতো।
আপুর প্রশ্নের উত্তর খুঁজে পেল না উষা। মিনমিন করে জবাব দিল,
নিচে আসো, নানি খেতে ডাকছে।
তুই যা, আমি আসছি।
আজ দুপুরে এলাহি আয়োজন, পোলাও করা হয়েছে, সাথে মেজবান, এছাড়া অনেক পদের সুস্বাদু খাবার। শেষ পাতে ফিরনিও রেখেছেন রোকেয়া। খাবারের বৈচিত্র্য দেখে কিঞ্চিত কৌতূহল জাগল ঈশানীর। বসার ঘরের এই দিক ওই দিক চোখ বুলিয়ে শুধালো,
কোনো অতিথি এসেছে নাকি? এত আয়োজন?
তোর জন্য করেছি সব।
টেবিলে খাবার রাখতে রাখতে গম্ভীর স্বরে জবাব দিলেন রোকেয়া। ঈশানী আর প্রত্যুত্তর করল না, চুপচাপ বসে পড়ল চেয়ার টেনে। খাবার ঘরে কোলাহল হলো না আজ। অন্য সময়ের মতো হম্বিতম্বি করলেন না রোকেয়া। যে যার মতো নীরবে খাচ্ছে, শুধু খেতে পাচ্ছে না ঈশানী। খাওয়া তো দূরে থাক, মশলা কষানো মাংসের ক্যাটক্যাটে ঝোলের দিকে তাকালে গা গুলিয়ে আসছে ওর। সবার খাওয়া দেখেও কেমন কেমন লাগছে।
কিরে নাতিন, হানানো হস ক্যা? বেকিন ফর তোর মা লাইন দে, হানা বহুত মজা ওইয়ে হাইসা।
নানির কথায় হ্যাঁ সূচক মাথা নাড়ালো ঈশানী। মৃদু হেসে প্লেটের দিকে নজর বুলিয়ে বলল,
খাচ্ছি।
মায়ের যত্নে খানিক আপ্লুত ঈশানী। এতগুলো দিন বাদে হয়তো নিজেকে শোধরাতে চেয়েছেন রোকেয়া প্রাচী, তাই তো না খেয়ে থাকতে পারল না ঈশানী। নিজেকে শক্ত করে চুপচাপ হাত বাড়ালো খাবারে।
চাচা, আডিয়েন কি মজা।
নানি মজা করে মেজবানি মাংস খাচ্ছে তা দেখে চোখ গোছালো উষা, মুখ ভেঙিয়ে বলল,
উম বুড়ির ঢং দেখো, দাঁত নেই আবার হাড্ডি চিবায়। বলি একটু কম কম খাও, এ বয়সে এত গোস্ত খাওয়া ভালো না, ব্লাড প্রেশার বাড়ে।
নাতনির কথায় খেঁকিয়ে উঠলেন দেবরা। মেয়েটার সব কথাতে পাকনামি, চোখ রাঙিয়ে বললেন,
ওই মাইয়া ফুয়া, তোর তে কি হইয়ে? তোর ফাতের মিকে তুই চা, বেশি পাগি গেছুন।
নানির কথার পাছে উষা কিছু বলবে তার আগেই কাণ্ড ঘটালো ঈশানী। নানির মেজবান খাওয়ার বারোটা বাজে গড়গড় করে বমি করে ভাসিয়ে দিল ডাইনিং টেবিল। সবাই তাজ্জব হয়ে চেয়ে আছে ওর দিকে। অবকাশ করল না ঈশানী, মুখের ওপর হাত চেপে ধরে চলে গেল বেসিনে। কোনো মতে হাতে মুখ ধুয়ে সোজা ওপরে ঈশানী চলে যেতেই বিড়বিড়ালেন দেবরা।
কি হইয়ে ইয়েন?
এক পল মায়ের পানে দৃষ্টি বুলিয়ে থমথমে গলায় বাক্য ছুড়ল রোকেয়া।
তোমরা থাকো, আমি দেখে আসছি।
ঈশানীর পিছু পিছু রোকেয়া প্রাচী গিয়ে উপস্থিত হলেন কক্ষে। মায়ের আগমনে ওড়নার পেছনে কিছু একটা লুকিয়ে ফেলল ঈশানী। মায়ের আপাদমস্তক তীক্ষ্ণ নজরে পরখ করতে করতে চট করে বোম ফাটালো রোকেয়া।
কি লুকিয়েছিস পেছনে?
শুষ্ক একটা ঢোক গিলে আচারের বয়ামটা পাশের টেবিলের ওপর রেখে দিল ঈশানী।
তুই পোয়াতি?
ছোট্ট বাক্যটা কর্ণগোচর হতেই তড়াক করে চোখ তুলল ঈশানী। আড়ষ্টতায় জমে হিম হয়ে আছে তার শীর্ণকায়।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
কার পাপ পেটে ধরেছিস?
আবারও তিক্ত আওয়াজ।
পাপ নয় মা।
কণ্ঠস্বর বুঝে এলো ঈশানীর।
চুপ!
নানি নাতনির খুনসুটি এখনো চলমান বসার ঘরে। তন্মধ্যে উপরতলা থেকে ভেসে এলো ঈশানীর অযাচিত আর্তনাদ। ক্রুদ্ধ স্বরে চেঁচাচ্ছেন রোকেয়া প্রাচী। তার হইচইতে সচকিত হয়ে উঠলেন দেবরা। উষাকে তাড়া দিয়ে বললেন,
ও বুক আয় তো চাই গুইয়াই ওই।
ওরা দুজন ছুটে এসে দেখল ঘরের এক কোণে মেঝেতে বসে কাঁদছে ঈশানী। অন্য পাশে দাঁড়িয়ে জ্বলন্ত আঙ্গারের ন্যায় রাগে ফুঁসছেন রোকেয়া। রুগ্ন কদমে এগিয়ে গিয়ে নিজের মেয়েকে প্রশ্ন ছুড়লেন দেবরা।
কি ওই ঘরবাড়ি মাতান তুললু দেখিল্লাই?
ক্রোধে গজগজ করতে করতে ঈশানীর দিকে আঙুল তুলে জবাব দিলেন রোকেয়া।
ওই জানোয়ারটার সঙ্গে শুয়ে পোয়াতি হয়ে ফিরেছে তোমার নাতনি। কি ভেবেছে ছেড়ে দেবো ওকে আমি? যতবার ভাবি মেয়েটাকে স্নেহ করব ততবার একটা না একটা অপরাধ করবেই ও। আর এবার তো শুধু অপরাধ নয়, একেবারে নোংরামি করে ফিরেছে।
অপমানে শ্রবণেন্দ্রিয় বুধ হয়ে এলো ঈশানীর। হতচকিত নানির পানে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল,
বিশ্বাস করো নানি, আমাদের বিয়ে হয়েছে, এই বাচ্চা অবৈধ না।
প্রমাণ ইবা দেখাইতে পারবিনি না?
ঈশানীর কাছে প্রমাণ নেই, তাই চুপ হয়ে রইল। রোকেয়া কর্কশ স্বরে বললেন,
কিভাবে প্রমাণ দেখাবে ও? আছে নাকি ওই বাচ্চার পিতৃ পরিচয়?
মায়ের কথায় গর্জে উঠল ঈশানী।
খবরদার মা, আমার বাচ্চাকে অবৈধ বলবে না একদম, ওর বাবা আছে।
কোথায় ওর বাবা?
মায়ের প্রশ্নে ফের নিশ্চুপ হতে বাধ্য হয় ঈশানী। সত্যিই তো, এরিস ইউভান কোথায়? গত দু মাসেও তো খোঁজ নিল না ঈশানীর। তবে কি সে সত্যি ভুলে গেল? অতর্কিত ব্যথায় খামচে ওঠে ঈশানীর হৃদয়। অস্ফুটে কিছু বলবে তার আগেই গম্ভীর স্বরে বাক্য ছুড়ল রোকেয়া।
কোনো গুন্ডা জানোয়ারের পাপের ফসল আমার মেয়ের গর্ভে থাকতে পারবে না, কিছুতেই না। ওই বাচ্চা জন্মালে সমাজে আর মুখ দেখানোর জায়গা থাকবে না আমাদের।
তই কিরিবি?
ভ্রুকুঞ্চিত করে জিজ্ঞেস করলেন দেবরা।
গর্ভপাত।
শব্দটা শোনা মাত্রই দুনিয়া দুলে ওঠে ঈশানীর। অস্থির হয়ে বলে,
তুমি কি সব বলছো মা? এটা আমার সন্তান, ওর বাবা এখনো জানেই না ওর অস্তিত্বের কথা। একবার যদি সে এসব কুচক্রের কথা জানতে পারে তাহলে তোমাদের কি হাল করবে ভাবতে পারছো?
মেয়ের কথায় কর্ণপাত করলেন না রোকেয়া। নির্বিকারে কক্ষ ত্যাগকে উদ্যত হয়ে জোর গলায় আদেশ করলেন উষাকে।
ওর ঘরের দরজাটা লাগিয়ে দে উষা, আমি এক্ষুনি ডাক্তারকে ফোন করছি, সন্ধ্যাবেলায় নিয়ে যাব ওকে।
আমার যেদিন সন্তান হবে সেদিন তোমাকে দেখিয়ে দেবো মা, সত্যিকারের মা কি করে হতে হয়।
কাঁদতে কাঁদতে গলা চিরে বাক্য ছুড়ল ঈশানী। সেই সব কথায় ভ্রুক্ষেপ না করে দরজাটা আটকে ঈশানীকে কক্ষবন্দী করে একে একে চলে গেল সবাই। সম্বিত তো বিমূঢ় চিত্তে কেবল মেঝেতে পড়ে রইল ঈশানী। আলতো হাতে নিজের উদর স্পর্শ করে হিসিস করে বিড়বিড়ালো,
যে যা খুশি বলুক, মা তোমায় রক্ষা করবেই বাবা, তুমি ভয় পেও না।
অতঃপর নৈশব্দে কক্ষ জুড়ে শুধু ফোপানোর করুণ আওয়াজ। ধীরে ধীরে সন্ধ্যা হলো। জোর জবরদস্তি করে ঈশানীকে নিয়ে আসা হলো সদর হাসপাতালে। পরনে তার ধুলো মাখা ময়লা একটা সফেদ ফ্রক, যার পাড়ের অংশ ছিঁড়ে গেছে টানা হেঁচড়ায়। ফ্যাকাশে বর্ণের চেহারায় ক্লান্তির নিদারুণ ছাপ। সবচেয়ে সুন্দর চোখের নিম্নাংশ কালশিটে হয়ে আছে। কার্নিশে জমে আছে ঘর্মাক্ত নোনা জল। সন্ধ্যের সময় আউটডোরে রোগীদের উপচে পড়া ভিড়, শ্বাস ফেলার জায়গা অবধি নেই। মানুষের মাঝে কোনো মতে গাদাগাদি করে দাঁড়িয়ে আছে ঈশানী। ওর এক হাতের কবজি শক্ত করে ধরে রেখেছে উষা। রোকেয়া প্রাচী ভেতরে সিরিয়ালের জন্য গিয়েছেন। এইসব গোপনীয় ব্যাপারে ভাইকে অনুপ্রবেশ করাতে চান না রোকেয়া, তাই উষাকেই সঙ্গে নিয়ে এসেছেন ঈশানীকে চোখে চোখে রাখার জন্য। এত সহজে হাল ছাড়ার মেয়ে ঈশানী নয়। মনে মনে ভাবতে লাগলো পালানোর কৌশল। মানুষের গাদাগাদিতে উষার যখন ওষ্ঠাগত প্রাণ, তখনই হুট করে বলে উঠল।
হাতটা ছাড় উষা, ওয়াশরুমে যাব।
মাথা নাড়িয়ে নাকচ করলো উষা। বলল,
মা নিষেধ করেছে আপু।
তুই আমায় বিশ্বাস করিস না?
বোনের কথায় চুপসে গেল উষা, মুখ কাচুমাচু করে আওড়ালো।
কিন্তু মা যদি।
কিছু হবে না, আমি যাবো আর আসবো।
বেচারি উষা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ফেঁসে গিয়ে এক পর্যায়ে ছেড়েই দিল ঈশানীর হাত। এরপর ঈশানীকে আর পায় কে? চোখ মুখ খিচে দৌড়াতে লাগলো অহর্নিশ। করিডোরের ওপর পড়া ভিড় কিংবা আধারের নিস্তব্ধতা কোনো কিছুই আর দমাতে পারল না ওকে। ছুটতে ছুটতে হাসপাতালের গেট পেরিয়ে চলে এলো ব্যস্ত সড়কে। রোড সিগন্যাল আর গাড়ির হর্নে মুখর চারিপাশ। আশেপাশে অচেনা সব ভয়ঙ্কর চোখ। কোথাও কোনো আপনজন নেই, কোনো কাছের মানুষ নেই, ফিরে যাওয়ার মতো কোনো জায়গাও নেই। খোলা আকাশের নিচে ঈশানীর তরে পড়ে রইল শুধু দীর্ঘশ্বাস আর দীর্ঘশ্বাস। বিদীর্ণ চোখ মেলে আশেপাশে তাকাতে অজ্ঞাত বিষাদে ভার হয়ে এলো অন্তর। কিন্তু এখানেই থেমে গেলে তো চলবে না, কথাটা ভেবেই ফের হন্যে হয়ে ছুটতে আরম্ভ করলো মেয়েটা। ব্যস্ত সড়ক, সরাসরি স্ট্রিট লাইট, সবকিছু পেছনে ফেলে ঈশানী যখন বহু দূর চলে গেল, চারিপাশ তখন ঘুটঘুটে অমানিসার কালগ্রাসে আবর্তিত। হয়রান পদযুগল স্তব্ধ হতেই রিমঝিম বর্ষণের উল্লাসে মেতে উঠেছে প্রকৃতি। বৃষ্টি মুখরিত আর্দ্র সড়ক ধরে বিধ্বস্ত পায়ে এলোমেলো হাঁটছে ঈশানী। উদরে তার দুমাসের ছোট্ট এক অস্তিত্ব। ক্লান্তিতে ভেঙে আসছে শীর্ণকায়া। বৃষ্টির তোড়ে ঝাপসা দৃশ্যপট। ঠিক সেই সময় অদূরের কোনো এক হ্যাজেক জ্বালানো টং দোকানের ক্যাসেট থেকে ভেসে এলো বিষণ্ণ সুরে উপমা, যা শোনা মাত্রই ক্লান্ত পা দুটো থমকে গেল রমণীর।
হায় গো প্রাণবন্দের পিরিতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। অন্ধকার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বিভ্রমে পেছনে তাকিয়েছিল ঈশানী। নীল রঙের চোখ দুটো যে কখন জলে ভরে উঠেছে সে হদিশ জানা নেই তার। জীবন্ত মূর্তির ন্যায় স্তব্ধ হয়ে আছে নিঃশব্দে। সে নিঃশব্দ ছাপিয়ে আচানক বেজে উঠল গাড়ির হর্ন। হর্নের বাজখায় আওয়াজে কান বন্ধ হয়ে এলো ঈশানীর। ঘাড় ঘুরিয়ে সামনে তাকাতেই কয়েক সেন্টিমিটার দূরত্বের চলন্ত গাড়ির হেডলাইটের তীক্ষ্ণ আলোটুকু দেখা মাত্রই চোখ খিচে গগন কাঁপিয়ে চিৎকার দিয়ে উঠল মেয়েটা। অতঃপর ইঞ্জিন থেমে যাওয়ার জোরালো প্রকম্পন। ঈশানীর শরীর থেকে ন্যানো সেন্টিমিটার দূরত্বে এসে আকস্মাৎ থমকে গিয়েছে গাড়িটা। এখনও একই অবস্থাতে দাঁড়িয়ে চোখ খিচে রেখেছে রমণী। ভয়ের তোড়ে তিরতির কাঁপছে তার সর্বাঙ্গ। হৃদস্পন্দনের গতিবিধি নিয়ন্ত্রণহীন, হয়তো জ্ঞান হারাবে শীঘ্রই। খানিক বাদেই ছাতা হাতে গাড়ি থেকে নামলো এক দীর্ঘদেহী সুপুরুষ। বৃষ্টির কাদা জল পায়ে মারিয়ে চপচপ আওয়াজ তুলে এগিয়ে এলো মেয়েটার সন্নিকটে। অতঃপর হুট করে ঈশানীর শ্রবণেন্দ্রিয় ভেদ করে অতি পরিচিত এক কর্ণ স্বর।
ঈশানী।
চকিতে চোখ খুলল ঈশানী। সামনে দাঁড়ানো ব্যক্তিটিকে তির্যক নয়নে পরখ করে একই সুরে আওড়ালো,
মাহিন।
রাশিয়া। ইয়াকুতিয়ার ছোট্ট গ্রামটা তুষারে ঢেকে থাকে প্রায় সারা বছর। এপ্রিল আর মে বছরের এই দুটো মাসেই কেবল দেখা মেলে সূর্যরাজের। ইদানিং ঠান্ডাটা কমে এসেছে খানিক। দুপুরের অনেকটা সময় তাপ বিকিরণে দরুন উষ্ণ হয়ে ওঠে চারিপাশ। আজ তেমনই এক আলো ঝলমলে দুপুর। গত দু মাস ধরেই দাদির কাছে আছে ফ্লোরা। কি জানি তুষার কোথায় আছে। এতদিন খোঁজ নেওয়ার সাহস কিংবা স্পর্ধা কোনোটাই হয়ে ওঠেনি রমণীর। তবে আজকের আবহাওয়াটা পাল্টে দিল মনোবাসনা। কি ভেবে যে ছুটে গিয়ে ফ্ল্যাক্সে মেশিনটা নিয়ে বসে পড়ল ফ্লোরা। বড্ড উতলা হয়ে টাইপ করলো।
জানেন আজকে দিনটা কত সুন্দর, সূর্যের আলো ঝলমল করছে চারিদিকে, তুষারের স্তূপ গলতে শুরু করেছে।
ফ্যাক্স পাঠানোর একটু বাদে বিপ বিপ আওয়াজ হলো মেশিনে। ছুটে গেল রমণী। মেশিন থেকে কাগজটা বের করতে চোখের সামনে ভেসে উঠল গুটি গুটি রাশিয়ান অক্ষর।
তুষার গলে যাচ্ছে বলে এত খুশি?
ফ্লোরা ঠোঁট উল্টালো, দীর্ঘশ্বাস ছেড়ে লিখল,
আমি চাই আপনিও গলে যান, ঠিক গ্রীষ্মের তুষারের মতোই। আমার উপর রাগটাকে আজীবন পুষে রাখবেন?
ফ্যাক্স পাঠিয়ে অপেক্ষায় বসল রুশকন্যা। এইবার নিশ্চয়ই ভালো কিছু পাঠাবে লোকটা, যা পড়া মাত্রই মন ফুরফুরে হয়ে যাবে তার। কিন্তু এত তুষার যাওয়াত, কয়েক ঘন্টার অপেক্ষা শেষে ছোট্ট করে ফ্যাক্স এলো।
রাগ নয়, আক্ষেপ। তুমি যেদিন সতীত্ব ফিরে পাবে সেদিন আমার আক্ষেপও মুছে যাবে।
রাগে দুঃখে ফ্যাক্স মেশিনটাকে ছুঁড়ে ফেলে দিল ফ্লোরা। হাউমাউ করে কান্না জুড়ে দিয়ে বলতে লাগলো,
কেন আপনি এত স্বার্থপর তুষার, কেন?
আধার রাতের রহস্য ভেদ করে বর্ষণে মেতেছে ধরণী। নির্মল প্রকৃতি জুড়ে শুরু হয়েছে বাতাসের তাণ্ডব। ধুয়ে মুছে ছাপ হয়ে যাওয়া বৃষ্টিস্নাত পিচ ঢালা সড়ক জুড়ে বারিধারায় উন্মত্ত উচ্ছ্বাস, যেন বহু যুগের ক্লান্ত আত্মার নিরবধি প্রফুল্ল স্লোগান। উত্তাল ঝোড়ো বাতাসের দাপুটে হুঙ্কারে শিউরে উঠছে নীলাচল। তীব্র ঝড়ের মাঝেই আধার কেটে কেটে এগিয়ে যাচ্ছে মাহিনের চার চাকার মার্সিডিজ গন্তব্যহীন এক ফেরারি যাত্রায়। ঝুম বৃষ্টির দানবীয় ঝাপটায় ক্রমশ ঝাপসা হয়ে আসছে সম্মুখের দৃশ্যপট। এপাশ ওপাশ ঘুরতে থাকা গ্লাস ওয়াইপারে দুটো আলগোছে সরিয়ে দিচ্ছে সেই বিঘ্নতা। মাহিনের স্থির দৃষ্টি সড়কে নিবদ্ধ। পাহাড়ি এলাকায় পিচ্ছিল রাস্তাগুলোর প্রতিটি বাঁকেই যেন ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। তাই মনোযোগ ধরে রাখা আবশ্যক। কিন্তু সেই কাজে বারবার ব্যর্থ হচ্ছে মাহিন। না চাইতেও তৃষ্ণার্ত নয়নজোড়া ঘুরে ফিরে আটকে যাচ্ছে এক রহস্যময়ীর মায়াবী ঐন্দ্রজালে। বর্ষণের ওই রোমাঞ্চকর রাতে হুট করে যার দেখা পেয়েছে মাহিন। এই মুহূর্তে তার পাশে প্যাসেঞ্জারের সিটের ওপর গুটিসুটি মেরে বসে আছে ঈশানী। শরীর তার ভিজে চপচপে, সাফেদ ফ্রকটার এখানে সেখানে গিজগিজ করছে ধুলোবালির অস্তর। এলোমেলো ফ্যাকাশে মুখশ্রী, সুন্দর নীল চোখের মণি দুটোর প্রজ্বলন হারিয়ে গেছে বিষাদের রিক্ততায়। বিধ্বস্ত ঈশানীর আপাদমস্তক পরখ করে দীর্ঘশ্বাস ছাড়ল মাহিন। নিজের ভাবাবেগ সংবরণ করে অত্যন্ত সাবলীল কণ্ঠে বলে উঠল,
তোমার এই অবস্থার কারণ কিছুটা আঁচ করতে পারছি।
ঈশানী ঘুরে তাকায়। মাহিনের শীতল দৃষ্টি অন্তরে অপরাধবোধ জাগ্রত করে তার। মাহিন বলে,
সুন্দর সাবলীল একটা বাস্তব জীবনকে পায়ে ঠেলে নিষিদ্ধ মরীচিকার পেছনে ছুটেছ, যন্ত্রণা তো পোহাতেই হবে তোমায়।
আপনার হাতে কি হয়েছে?
স্লিং ব্যাগে ঝোলানো মাহিনের বাম হাতের দিকে ইশারা করে প্রশ্ন ছুড়ল ঈশানী। মেয়েটা নিজ জীবনের সংবেদনশীল অধ্যায় নিয়ে আলোচনা করতে অপ্রস্তুত। ব্যাপারটা উপলব্ধি করতেই মাহিন জবাব দিল,
অ্যাক্সিডেন্ট।
দুই হাতেই?
হুম, দুটোতেই অস্ত্রোপচার করতে হয়েছে।
ইস, কি করে হলো এমনটা?
সেটা তো আমিও জানি না। নিরিবিলি শান্ত সড়কে কি করে হলো এমন অ্যাক্সিডেন্ট? কোথা থেকেই বা ছুটে এসেছিল অত বড় একটা মালবাহী লরি?
অস্ফুট স্বরে বিড়বিড়ায় মাহিন। ঈশানী কপাল কুঁচকায় তা দেখা মাত্রই প্রসঙ্গ পাল্টে ফের প্রশ্ন ছোড়ে মাহিন।
কোথায় যাবে ভেবেছ কিছু?
ব্যাকরেস্টে গা এলিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী, গলা খাঁদে নামিয়ে আওড়ালো,
এরিসের কাছে।
স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে ঈশানীর পানে অবিশ্বাস্য দৃষ্টি নিক্ষেপ করল মাহিন। ঈশানী মলিন হাসল, অপারগ স্বরে বলল,
একটা সময় ভাবতাম এই পৃথিবীর সবটুকু ঘৃণা আমি এরিসকে করি, কিন্তু আমি ভুল ছিলাম মাহিন। আমি কখনোই এরিসকে ঘৃণা করতে পারিনি। যদি পারতাম তাহলে ওর অন্যায়গুলোকে চোখের সামনে দেখেও ভালোবাসতাম না।
পুরো দুনিয়া যেখানে অন্যায় দেখছে, তুমি সেখানে ভালোবাসা দেখছো। You are sick Ishani.
মাহিনের কণ্ঠে বিরোধ। ঈশানী বলল,
আমার জন্য আপনার এত চিন্তা কিসের? ভালো লাইফ, ভালো ক্যারিয়ার সব আছে আপনার কাছে। এখনই সময় জীবনটাকে নিজের মতো গুছিয়ে নিন।
যদি বলি মুভ অন করতে পারছি না, বিশ্বাস করবে?
তৎক্ষণাৎ কথা ঘোরালো ঈশানী।
ইনানি চলুন, ব্ল্যাক হোলে যাব।
ঈশানীর বলতে বাকি, তন্মধ্যে অ্যাঙ্কেলে পা দাবালো মাহিন। আকস্মাৎ গতিজড়তায় সামনের দিকে ঝুঁকে গিয়েও নিজেকে সামলালো মেয়েটা। মাথা তুলে কিছু বলবে তার আগে বাক্য ছোড়ে মাহিন।
তোমার গন্তব্যে এসে গিয়েছি। ওই যে সামনে দানবের মতো দাঁড়িয়ে আছে একটা ক্যাসেলটা,
মাহিনের দৃষ্টি অনুসরণ করে ঈশানী তাকালো এক পল, পর মুহূর্তে দৃষ্টি ঘুরিয়ে শুধালো,
আপনি জানতেন আমি এখানে থাকি?
তির্যক হাসির রেশ খেলে গেল মাহিনের পুরুষালী ওষ্ঠে, অকপটে জবাব দিল,
যার নীল নয়নের আড়ম্বরে কতগুলো মাস ধরে ভূত হয়ে আছি। আড়ালে তার খোঁজখবর রাখাটাকে অন্যায় বলছো?
না, আমি আপনার সুরক্ষার কথা ভাবছি।
আর আমি তোমার
কথা বাড়ালো না ঈশানী। বৃষ্টির মাঝে নির্বিকারে নেমে গেল গাড়ি থেকে। টিন্ডের জানালার কার্নিশে ভর দিয়ে বাইরে ঝুঁকল মাহিন। স্পষ্ট গলায় প্রশ্ন ছুড়ল,
ভেতরে গিয়ে যদি এরিসকে না পাও, আমি আসবো তোমার সঙ্গে।
তেতো স্বাদের তরল নেমে গেল ঈশানীর শুষ্ক কণ্ঠতালু বেয়ে। মাহিনের কথা অগ্রাহ্য করে বলল,
আমাকে এতটা পথ সাহায্য করার জন্য ধন্যবাদ মাহিন। এবার আপনি দ্রুত চলে যান, এই জায়গাটা আপনার জন্য মোটেও নিরাপদ নয়।
আর যদি তোমার কোনো বিপদ হয়?
উপহাস করে হাসল ঈশানী। শুষ্ক একটা ঢোক গিলে বলল,
বিপদকে আলিঙ্গন করেই তো এখানে পৌঁছেছি, পরিত্রাণের উপায় কোথায়? হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.